দর্শক, স্বাগত জানাচ্ছি ভোটের বার্তায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে আজ 12ই ফেব্রুয়ারি সকাল 7টা 30 মিনিট থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। আজকে সারাদিনের দীর্ঘ 8-9 ঘন্টার ভোট গ্রহণ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি ইফতেখার শিমুল এবং আমার সঙ্গে রয়েছেন Barta24.com এর জয়েন্ট এডিটর মুফতি এনায়েতুল্লাহ এবং স্পেশাল করেসপন্ডেন্ট সিরাজুল ইসলাম। ধন্যবাদ দুজনকে জানাচ্ছি আজকের এই আয়োজনে যুক্ত হওয়ার জন্য। আজকের সারাদিনের 299টি আসনে একযোগে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। দেশব্যাপী এই ভোট গ্রহণ কেমন হলো, কতটুকু সুষ্ঠু হলো বা নিরপেক্ষ হলো বা সহিংসতার চিত্র কেমন, সে নিয়ে আজকে আলোচনায় রয়েছি আমরা। প্রথমে চলে যাব আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট সিরাজুল ইসলামের কাছে। আপনার কাছে আজকে সারাদিনে যে ভোট গ্রহণ হয়েছে, আমাদের বাংলাদেশের 54 বছরের ইতিহাসে বিগত বছরের ভোট গ্রহণের প্রেক্ষিতে আজকের ভোট গ্রহণটা কিরকম মনে হচ্ছে, একটু অন্যরকম ছিল কিনা?
ধন্যবাদ আপনাকে। আমি আপনাকে যেটা বলতে পারি যে এই ভোট নিয়ে কিন্তু নানান রকম শঙ্কা ছিল, উদ্বেগ ছিল, উৎকণ্ঠা ছিল, প্রত্যাশাও ছিল, নিশ্চয়ই প্রত্যাশা পারও ছিল। হাই দীর্ঘদিন দেশে ধরেন আপনি 2000 যদি বলেন 2008-এর পরে আসি একটা ভোট হয়নি, 14 সালে একটা আরো দুইতরফা হলেও সেটা রাতের ভোট, নানান রকম সেটাকে
24 থেকে সরাসরি যুক্ত করেছি শাহজাহানপুর রেলওয়ে সরকারি।
থেকে এই ভোটটা ছিল একটা কাঙ্ক্ষিত, মানে আপনারা বলতে পারেন যে ব্যাপক একটা প্রত্যাশিত ভোট ছিল।
জনগণের প্রত্যাশিত এটা।
এখানে একটা সংখ্যা ছিল যে ধরেন আমাদের যে সবচেয়ে বড় যে সংখ্যার জায়গাটা ছিল যে আমাদের পুলিশ প্রশাসন সেইভাবেই ঠিক না, তারপরে নানান রকম অনেক সংকট ছিল। সেই সংকট থেকে কিন্তু সংকটের কারণে মনে করা হচ্ছিল যে 45,000 ভোট কেন্দ্রের নিরাপত্তা দেওয়া এবং সেগুলো থেকে সুন্দর করে ভোট দিয়ে আমরা ভোট শেষ করা, এটা আমার মনে হয় প্রথম চ্যালেঞ্জটা দারুণভাবে সফল হয়েছে এবং এটা আমরা আসলে সত্যি বলতে পারি যে একটা দারুণ কাজ হয়েছে এবং খুব সুষ্ঠুভাবে ভোট হয়েছে। কত পার্সেন্ট ভোট উপস্থিত হয়েছে, ভোট উপস্থিতির হার নিয়ে হয়তো থাকতে পারে বা সেটা নিয়ে সেই জায়গায় আমি যাবো না, কিন্তু এখন পর্যন্ত যে শান্তিপূর্ণ বলতে পারেন এটা নিশ্চিত করে বলতে পারি।
ধন্যবাদ আপনাকে। শান্তিপূর্ণ ভোট গ্রহণ আমরা তখনই বলি যখন কিনা কোনো একটা ভোটে নির্বাচন কেন্দ্রিক যে সহিংসতাগুলো এড়িয়ে চলা এতটুকু, তা নিশ্চিত করতে এই শান্তিপূর্ণ নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তো আমরা এখন যাচ্ছি মুফতি এনায়েতুল্লাহর কাছে। আজকের এই নির্বাচনে 299টি আসনে আপনার কাছে কি পরিমাণ সহিংসতার চিত্র তুলে দেখেছেন বলে আপনার মনে হয়?
ধন্যবাদ শিমুল। আমরা যে আলোচনাটা শুনতেছিলাম যে আজকের যে নির্বাচন, 299 আসনে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, সে অর্থে আমি মনে করি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নিরীহ এবং শান্তিপূর্ণ নির্বাচন। প্রথমে আমি এটা বলি, অত্যন্ত দুঃখজনক সত্য এটা যে স্বাধীনতার 54 বছর পরেও নির্বাচনে মানুষ ভোটাধিকার প্রয়োগ করবে। সেই ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে আমাদেরকে পাশাপাশি এটাও আনন্দ উৎসব মুখর না করে আমাদেরকে হাসপাতালে ছুটি দিতে হবে, আত্মীয় স্বজনরা আহত হবেন, কেউ মারা যাবেন, রক্তারক্তির ঘটনা ঘটবে। এই যে একটা কমন চিত্র, এই চিত্র থেকে আমরা মনে হয় যে বের হওয়া শুরু করলাম। যেমন আমাদের সিরাজ ইসলাম সিরাজ ভাই যেটা বলছিলেন যে 2008-এর পরে নির্বাচন, 2008 সালের একটা নির্বাচন হয়েছে, 2014 সালের নির্বাচন, 2018 সালের রাতের ভোট, 2024-এর আমি তুমি ডামির নির্বাচন, সব নির্বাচনেই ভোট কেন্দ্র পুরানো হয়েছে, presiding officer, polling agent, polling officer, তারপরে ভোটার থেকে শুরু করে সাধারণ মানুষ একটা আতঙ্কের মধ্যে ছিল। আজকের নির্বাচন নিয়েও একটা আতঙ্ক ছিল, কি না কি হয়, বিশাল ভোট উপস্থিতি, সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত বিভিন্ন গণমাধ্যম সহ আমরা যে খবরগুলো আমরা পেয়েছি যে উল্লেখযোগ্য কোনো সহিংসতার ঘটনা ঘটেনি, বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটেছে, এটুকু না হলেও ভালো হতো। হ্যাঁ, যতটুকু ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন জায়গাতে, দুই একটা কেন্দ্রে, এক দুই কেন্দ্রে সাময়িক ভোট গ্রহণ স্থগিত ছিল, পরবর্তীতে আবার ভোট হয়েছে। এবং এখন পর্যন্ত যে খবর এসেছে আমাদের কাছে যে কোনো কেন্দ্রে ভোট স্থগিত করা হয়নি, এটা একটা বিশাল সফলতা আমি মনে করি। এবং এটা
এমনিতে নির্বাচন নিয়ে হচ্ছে কোনো প্রার্থী কোনো অভিযোগ বা এরকম
প্রিয় দর্শক, Barta24 থেকে এই মুহূর্তে আমি যুক্ত রয়েছি সিলেটের বিশ্বনাথ উপজেলার বিশ্বনাথ সরকারি কলেজে।
অভিযোগ বলতে এখন পর্যন্ত একজন তিনি ভোট স্থগিত করেছেন দিয়ে শরীয়তপুর থেকে একটা রাজনৈতিক দলের প্রার্থী, বাংলাদেশ জামাত ইসলামের একজন প্রার্থী, তিনি সম্ভবত এই ভোট স্থগিতের একটা আবেদন জানাতে চাচ্ছেন, এরকম একটা খবর আমরা দেখলাম।
এই জায়গায় আজকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন।
কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা আমরা পাইনি। শুধুমাত্র কুমিল্লা দেবিদ্বারের যে আসনটা, এই গণ অধিকার পরিষদের তিনি জসিমউদ্দিন সাহেব, তিনি শুধুমাত্র ভোট বর্জন করেছেন।
গণ অধিকার পরিষদের।
তো এই মুহূর্তে এসে ভোট বর্জন আসলে এটা ওই আসনটাও খুব একটা ইয়ের মধ্যে নাই, সেখানে বিএনপি প্রার্থিতা নিয়ে একটা ঝামেলা শুরু থেকেই ছিল। তো এটা খুব একটা মানে ইফেক্টিভ কোনো কিছু বলা হয় না।
এখানে মানে একটু যোগ করতে পারি, শুধু আপনার স্বতন্ত্র প্রার্থী তাসনিম যারা আলোচিত স্বতন্ত্র প্রার্থী, উনি কিছু জায়গায় বলতেছিলেন যে তার এজেন্টকে ঢুকতে দেওয়া না দেওয়া নিয়ে, কিন্তু সেটা খুব কিন্তু ব্যাপক আকারে বলেনি, একটা সেন্টারের কথা আমি শুনেছিলাম।
ঢাকা ৯ আসনে।
তাছাড়া ঢাকা শহরে কিন্তু অন্যান্য আসনগুলোতে আমরা যে ঢাকায় অনেকগুলো আসনে গেছি, সেগুলোতে কিন্তু ইভেন আমি এর আগে বলতেছিলাম যে তখন জামায়াতের আমি, তারপরে বিএনপির চেয়ারম্যান দুইজনের সেন্টারে আমি গেছিলাম, ভোট দেওয়ার পরে প্রতিক্রিয়া দিয়েছেন এবং দলগতভাবে কিন্তু এখন পর্যন্ত তারা কোনো বড় ধরনের কোনো আপত্তি তোলেন নাই।
আপনি যে দলগত কথা যেটা বললেন, যে দলগত বক্তব্য যেটা এসছে এখন পর্যন্ত, বিএনপি ফলাফল মেনে নেওয়ার প্রত্যাশা ব্যক্ত করেছে এবং নির্বাচনের বিষয়ে একটা কমন কথা তারা বলেছে যে ফলাফল একটা রাজনৈতিক দল দীর্ঘায়িত করার চেষ্টা করেছে।
দলগতভাবে একটা কথা
বাংলাদেশ জামাত ইসলামের আমিরও সে কথা, উল্টো বাংলাদেশ জামাত ইসলামের আমির তো ঘোষণা দিয়েছেন ওনার ফেসবুক পেজে যে আমাদের প্রার্থী যদি আল্লাহর রহমতে বিজয়ী হয় তাহলে আমরা কি করবো, বিজয়ী হলে 2 রাকাত নফল নামাজ পড়বো, এটা ঘোষণা দিয়েছেন। তার মানে আমরা এটা ধরে নিচ্ছি যে নির্বাচনে যে ফলাফলই আসুক উভয় পক্ষ মেনে নেওয়া, এই যে মেনে নেওয়ার সংস্কৃতি যেটা, এটাও মনে হয় আমরা দেখতে পাবো, মনে হচ্ছে
সিরাজুল ইসলাম, আপনার কাছে একটা প্রশ্ন যে আমরা দেখেছি বাংলাদেশের বর্তমানে জনপ্রিয় দুটি দল বর্তমান সময়কারে, বিএনপির চেয়ারম্যান তারেক রহমান এবং জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তারা দুজনেই কিন্তু জানিয়েছে যে দুজনেই আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর একটি আস্থা রেখেছে এবং সেই আস্থার প্রশংসা করেছে দিন শেষে। তো আপনার কাছে কি মনে হয় আইন শৃঙ্খলা পরিস্থিতি তারা যে আস্থা জানায় সেটি কতটুকু যৌক্তিক, অথবা মাঠে আপনি কি দেখেছেন আইন শৃঙ্খলা পরিস্থিতির ভূমিকা?
ধন্যবাদ। আমি ঢাকা শহরে যেটুকু দেখেছি, আমি আমার জীবনে তো অনেক ভোট কভার করার অভিজ্ঞতা আছে, 2001 থেকে সরি অনেকগুলো ভোট কভার করার যে এক্সপেরিয়েন্স, সেটা আমি বলি যে মাঠে এবার সেনাবাহিনীর ভূমিকা ছিল খুবই মানে সুন্দরভাবে, খুবই।
ইফেক্টিভ,
আমার ধারণা ছিল যে অন্যান্য ভোট আর আমি যেটা দেখেছি যে সেনাবাহিনী একটা জায়গায় স্টিল দাঁড়িয়ে থাকে না স্ট্রাইকিং ফোর্স হিসেবে, কিন্তু এবার কিন্তু আমি যতগুলো ভোট সেন্টারে
তারা মুভ করছিল।
গেছি, সব জায়গায় খুব কাছাকাছি সেনাবাহিনী দাঁড়িয়ে গেছে। এবং ইভেন সেটা শুধু না, ভোটের দিন না, ভোট গতকাল রাতে যখন আমি করতেছিলাম রাতে 11টা 12টা, তখন আমি ভোট সেন্টারে সেনাবাহিনী দেখেছি। এবং আজকে প্রতিটা ভোট সেন্টারে আমি সকাল, সে যদি বলেন আমি 6:20 বাসা থেকে বেরিয়েছি, 6:20 থেকে আমি যতগুলো ভোট সেন্টারে গেছি, আমার মনে পড়ে না যে কোনো ভোট সেন্টারের সামনে সেনাবাহিনী এরকম দাঁড়িয়ে দেখিনি বা কাছাকাছি দেখিনি, অ্যালার্ট দেখিনি। এটা আমার কাছে খুব অবাক লেগেছে যে সেনাবাহিনী স্ট্রংলি একটা রোল প্লে করেছে। এবং আর আরেকটা জিনিস কিন্তু নতুন করে যেটা দেখছি, পুলিশ, আমি কিন্তু এটা যেটা ওইভাবে বলবো না, পুলিশের চাইতে ভোট সেন্টারে আনসারের লোক খুব ভালো অ্যাক্টিভ রোল।
এখানে আরেকটা বিষয় আছে, নির্বাচন তো হয়ে গেল, নির্বাচনের আগের পরিস্থিতি বা নির্বাচনের দিনের পরিস্থিতি, এখন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী যারা আছে, বিশেষ করে সেনাবাহিনী, তাদের কাছে আমাদের একটা প্রত্যাশা থাকবে যে আমাদের দেশে নির্বাচনের দিন একটা ঝামেলা হয়, নির্বাচনের আগের দিন ঝামেলা হয়, যেহেতু নির্বাচনের আগের দিনের ঝামেলা আমরা মুক্ত, নির্বাচনের দিনের সহিংসতার খবর সেভাবে আমরা পাইনি, তো আমরা প্রত্যাশা করব প্রশাসনের কাছে, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কাছে, সবার কাছে আমরা একটা প্রত্যাশা থাকবে যে আমাদের দেশে একটা বাজে রেকর্ড আছে নির্বাচন পরবর্তী সহিংসতা।
ফলাফল
আমরা আশা করছি যে নির্বাচন পরবর্তী সহিংসতাও বা যেরকম অতীতের রেকর্ড যেটা আছে তার কোনোটাই ঘটবে না। অর্থাৎ উৎসব মুখর পরিস্থিতিতে, পরিবেশে যে নির্বাচনটা হয়েছে সেভাবেই ক্ষমতার ট্রানজেকশন, ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়া, নতুন সরকার গঠন, সবকিছু এটা আমরা বিশ্বাস করি এবং আমরা এই বিশ্বাসের মধ্যে অটল থাকতে চাই।
যে দায়িত্ব হস্তান্তর। মুফতি এনায়েতুল্লাহ, আপনার কাছে আরেকটি প্রশ্ন। আজকে সকালে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে নতুন বাংলাদেশের জন্মদিন, সবাইকে জন্মদিনের উৎসব পালন করতে বলেছে।
জি
আপনার কাছে কি মনে হয়, দেশব্যাপী কি মানুষ এই জন্মদিনের উৎসবটা আজকে পালন করতে পেরেছে কিনা?
দেখুন, ডক্টর ইউনূস আমাদের সরকার প্রধান, তিনি যে উৎসবের বার্তাটা জনগণকে দিতে চেয়েছেন, আমি যদি একটু পেছন থেকে আসি, যে পরিস্থিতিতে আজকে নির্বাচন হচ্ছে সেই পরিস্থিতিতে এখন পর্যন্ত আমরা জন্মদিনের উৎসবের মধ্যে আছি, যেটা আমরা বারবার বলতেছিলাম যে আমাদের সহিংসতা হয়নি। হ্যাঁ, আমাদের ব্যাপক ভয় ছিল যে ভোট সেন্টারে এই জ্বালাও পোড়াও হবে। আমরা ইতিপূর্বে দেখেছি ভোট সেন্টার, কোথাও ভোট সেন্টারে আগুন, আবার কোথাও ভোট সেন্টারে কুকুর ঘোরাফেরা করছে, মানে ভোটার নেই। আজকে ভোটার উপস্থিতি মোটামুটি সন্তোষজনক। এরপরে যদি আমরা বলি আমাদের তিন বাহিনীর প্রধান, আমাদের সেনাবাহিনীর প্রধান, বিমান বাহিনীর প্রধান, নৌবাহিনীর প্রধান, আমাদের পুলিশ প্রধান সহ সবাই বলেছেন যে আপনারা আসুন, নির্ভয়ে ভোটাধিকার প্রয়োগ করুন। এবং মানুষের মধ্যে এক ধরনের উৎসব ছিল গতকালকে এবং তার আগের দিন ঢাকা ছেড়েছে প্রায় কোটি কোটি মানুষ, প্রায় কোটিখানিক মানুষ ঢাকা ছেড়েছে। এটা কি উৎসবের বার্তা, ঈদের আমেজ নিয়ে ছুটিটা ওইভাবে পড়েছে, তো যানবাহনের সেই চাপ ছিল, ঢাকা বলতে গেলে ফাঁকা।
যানবাহনের সেই চাপটা পড়েছে।
সবকিছু মূলে বলা চলে যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তিনি অত্যন্ত সজ্জন ব্যক্তি, তিনি শুরু থেকেই একটা উৎসব মুখর নির্বাচনের কথা বলতেছিলেন। আমরা আশাবাদী ছিলাম, তারপরেও কিছু কিছু লোক খুব করে বলতেছিলেন, একটা সন্দেহ প্রবণতা তার মধ্যে ছিল যে নির্বাচন হবে কি হবে না, আদৌ নির্বাচন হলে এটা ফলাফল কোন দিকে যাবে। সবকিছু ছাপিয়ে ভোটটা হয়েছে আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ মুফতি এনায়েতুল্লাহ। দর্শক, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় সময় বলতেন যে আমাদের বর্তমান নির্বাচন, সামনে এই নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে দাঁড়াবে তরুণ। দেশে প্রায় 3 থেকে 4 কোটি তরুণ ভোটার আছে, যারা গত 10 থেকে 15 বছর 17 বছর ভোট দিতে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, বা অনেকেই নতুন মাত্র ভোট হয়েছে।
অনেকেই নতুন একেবারে।
তো আমি আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট সিরাজুল ইসলামকে জিজ্ঞেস করবো যে আজকের দিনে এই তরুণ ভোটারদের উপস্থিতি আপনার কাছে কি নজর কেড়েছে কিনা?
আপনি যেটা বলতেছিলেন আসলে তরুণ আজকে দেখেন যদি আপনি 14-18 ভোট বাদ দেন তাহলে 8 পরে কিছু বছর ধরেন আপনি ভোটের আগে এসে ভোটার লিস্ট আপডেট, মানে হচ্ছে ওই সময় যখন যারা 18 বছর পূর্ণ হয় তার থেকে ভোটার করা হয়, ভোটার লিস্টে তালিকাভুক্ত করা হয়। আর যদি আপনি 14-তে ধরেন, 13 সালে যারা ভোটার হয়েছে 13-14-তে ভোট দিতে পারে নাই, যদি 18 তাহলে মানে এইরকম কয়টা বয়স আপনি ধরেন যার
18 একটা 24,
তিনটা বয়স,
বয়স হচ্ছে 14 সালে 18 ছিল, তার এখন বয়স কত?
তার এখন 30।
প্রায় 30।
30।
মানে সে জীবনে প্রথম ভোট দিতে একবারও ভোট দিতে পারে না, এটাই প্রথম বয়স।
অনেক ভোটার আছে যে 40 বছর বা 42 বছর, তারা আজকে বলতেছেন যে আমি আজকে জীবনের প্রথম ভোট দিলাম।
না, এটাও হতে পারে। এটা কিন্তু আপনি যদি আর যোগ করেন, যোগ করবেন হচ্ছে 2008-এ, ধরেন যে 9-এর ভোটটা হয়েছে কত, 8 ডিসেম্বর 30, সম্ভবত 29 কি 30 তারিখে, 30 ডিসেম্বর ছিল।
8 ডিসেম্বর, হ্যাঁ 30 ডিসেম্বর,
তাহলে 30 ডিসেম্বর থাকলে 9-এ যেদিন, 9 হচ্ছে 18 বছর পূর্ণ হয়েছে, তার বয়স তো কত, 9 18 হলে আপনি কত, 17 আর 18 দ্বারা আপনি 35-40 হয়ে যায়, সে কিন্তু ভোট দিতে পারেনি।
হ্যাঁ সেখান থেকে 35-40, হ্যাঁ।
সেক্ষেত্রে অনেক ভোটার আমি দেখেছি খুবই দারুণ ছিল, এবং অনেক বয়স্ক লোকও দেখেছি আমি যে তারা
এবং আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু একটা প্রভাব দেখেছি যে ভোটাধিকার প্রয়োগ করার পরে তাদের যে আঙ্গুলে কালি লাগিয়ে তাদের যে একটা সুন্দর একটা চিহ্ন ফেসবুকে ছবি আপলোড করা এবং তরুণরা একটা উৎসবের মধ্যে ভোট দিচ্ছে, এরকম যোগাযোগ মাধ্যমে বেশ দেখা যাচ্ছে এটা।
অনেকে ছবি আপলোড করেছে।
দেখেন আমি যদি আপনি আমার কথা, আমি ভোটার হওয়ার পরে ভোট দিতে যাবো, আমার মধ্যে একটা বিশ্বাস কাজ করে, আমি একটা মনে হয় যে ভোট সেন্টারে অনেকেই যেতে পারতেছে, পুলিশ এবং সেনাবাহিনী আমাদের কর্ডন করে আমরা ঢুকতে পারতেছি না, আমরা ভোটার নেই, তো আমাদের একটা কষ্ট থাকে।
উৎসুক ছিল,
যখন হচ্ছে ভোটার হলাম আমি, তখন আমার আগ্রহ থাকে যে আমি ভোট দিতে যাব, আমি প্রার্থী, হ্যাঁ সেই জায়গাটা থাকে একটা, সেই আক্ষেপটা কষ্ট ছিল, এবং সেটা নিশ্চয়ই তারা এনজয় করেছে।
আমার অধিকারটা আমি প্রয়োগ করলাম।
তবে আমি আশা করছিলাম যে আরো ভোটার উপস্থিতিতে বাড়বে, আবার এটা আমার আরো চাওয়া ছিল।
ধন্যবাদ সিরাজুল ইসলাম। এবার মুফতি আয়াতুল্লাহ আপনার কাছে একটা প্রশ্ন করছি যে আমরা বিগত নির্বাচনগুলোতে দেখেছি যে নির্বাচনের পরবর্তী ভোট কার্যক্রম কিছুটা স্থির গতিতে হয় বা কিছুটা দেরি হয়, বিলম্বিত হয়, সেখানে অনেকের অনেক প্রশ্ন থাকে, বিভিন্ন প্রার্থীদের অভিযোগ থাকে। কিন্তু আজকে কিন্তু 4:30টায় ভোট শেষ হয়েছে এবং প্রায় 6:30 এরকম বাস্তবে অনেকগুলো আমরা কেন্দ্রভিত্তিক ফলাফল দেখতে পাচ্ছি। তো এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল, যে ভোট গণনা বিষয়টা, এই বিষয়টা আজকে আপনি কিভাবে দেখছেন?
আসলে এখানে হয়ে গেছে, এখন তো হইলো আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম আমাদের সমাজটাকে নিয়ন্ত্রণ করছে। তো আনুষ্ঠানিকভাবে সরকারি ফলাফল যেটা সেটা এখনো ঘোষণা শুরু হয়নি, সেটা সংশ্লিষ্ট রিটার্নিং অফিসার থেকে অফিস থেকে ঘোষণা করা হবে বা নির্বাচন কমিশন থেকে ঘোষণা করবে। তো ইতিমধ্যে বিভিন্ন কেন্দ্র থেকে প্রিজাইডিং অফিসার সত্যায়িত যে রেজাল্ট শিট, তার মাধ্যমে রেজাল্ট আসা শুরু করেছে। একটু সময় লাগবে, তো সময় লাগলেও খুব বেশি সময় লাগবে না, কারণ আমাদের দুইটা ব্যালট গণনা করতে হবে। একটা হলো প্রতীকের সাদা ব্যালট, একটা হলো গণভোটের গোলাপি ব্যালট। তো দুইটা ব্যালট গণনা করা হবে, কিন্তু অনেক কেন্দ্রেই দেখা গেছে যে প্রার্থী মাত্র 3 জন। তো যেখানে প্রার্থী কম সেখানে তো ভোট গণনা খুব দ্রুতই হচ্ছে।
তাড়াতাড়ি গণনা হচ্ছে,
তো এর চাইতে আমাদের বাংলাদেশের যে নির্বাচনী কর্মকর্তা যারা এই ভোট দিচ্ছেন, যারা ভোট দিবেন, তারা অভিজ্ঞ, তারা নির্বাচন করতে আসা গেলে করতে হয়, চেয়ারম্যান, তারপরে আপনার কাউন্সিলর, তিনটা ব্যালট তাদের কাউন্ট করতে হয়, এখানে যদি প্রার্থী থাকে 5 নাম্বার, যদি থাকে 15 জন।
চেয়ারম্যান, মেম্বার, 15 জন
তো সেই অভিজ্ঞতা যেহেতু আছে, সেখানে এখানে যে খুব বেশি প্রভাব পড়বে এরকম না। তো আমরা আশা করতেছি যে নির্বাচন যতটা ই ছিল, মানে গুঞ্জন ছিল যে ফলাফল দেরিতে আসতে পারে, কিন্তু আসা শুরু করেছে ফলাফল। আমরা আশা করি যে দ্রুততম সময়ের মধ্যে ফলাফল চলে আসবে।
সেখানে একটা জিনিস আমরা যোগ করতে পারি, সেটা হচ্ছে আমার কাছে মনে হয় যে দেশের অনেক উন্নত, যোগাযোগ ব্যবস্থাটা উন্নত হওয়ার কারণ হয় আগে যেটা আমরা দেখতাম যেটা হচ্ছে একেবারে দুর্গম এলাকায় ভোট সেন্টার, তাহলে প্রিজাইডিং অফিসার আগে সিস্টেমটা কি ছিল, এখনো কিন্তু ওই সিস্টেমে প্রিজাইডিং অফিসারকে রিটার্নিং অফিসারের কাছে এসে,
জি,
জমা দিতে হবে,
হ্যাঁ আগে হয়তো সে মেইল করবে বা অন্য কোনো অপশনে হয়তো লেনদেন করবে তথ্যটা, কিন্তু আনুষ্ঠানিকভাবে তার মানে হার্ড কপিটা আসতে হবে রিটার্নিং অফিসার।
হার্ড কপি তাকে দিতেই হবে। হ্যাঁ,
তাহলে একটা ভোট সেন্টার দেখা যায় যে এটা উপজেলা আপনি সিটির বাইরে যদি আপনি বলেন কোন কোন উপজেলা আছে, উপজেলা হেডকোয়ার্টার থেকে তার হয়তো 22-25 কিলোমিটার পর্যন্ত
19 কিলোমিটার 22 কিলোমিটার দূরে এরকম আছে, 25 কিলোমিটার দূরে
20 কিলোমিটার দূরও আছে।
এরকম দূরত্ব, সেখান থেকে হয়তো প্রিজাইডিং অফিসার ওখানে ভোট গণনা করে তারা কিন্তু একটা ঘোষণা দিয়ে আসবে, ঘোষণা দিয়ে এই যে আসতে 25-30 কিলোমিটার একটা সময় লাগতো আগে।
হ্যাঁ দূরত্ব, সময় লাগবে।
সেই দিক থেকে রাস্তাঘাট যোগাযোগ ব্যবস্থা উন্নত, আমরা আশা করতেই পারি যে উনি দ্রুত পৌঁছে রিটার্নিং অফিসার আছে, দ্রুত উনি ওনারটা জানান দিতে পারবেন।
জানান।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন যে ভোট আমরা কেন্দ্রভিত্তিক ফলাফল পাচ্ছি, তো এক্ষেত্রে ভোট গণনা পরবর্তী প্রক্রিয়া কতটুকু স্বচ্ছ এবং ভোট কেন্দ্রিক কোনো সহিংসতা, ফলাফল কেন্দ্রিক কোনো সহিংসতা হবে কিনা আপনার কি মনে হয়, কি ধারণা করছেন?
আমার মনে হয় না যেগুলো আসন ভিত্তিক ভোট সেন্টার দেখেন, দুইটা প্রধান প্রতিদ্বন্দ্বী দল যদি বলি আমি বিএনপি এবং জামায়াত জোট, তাদেরকে আমি ভোট সেন্টার আমার এই যে আপনি যদি পেছনে যান, কর্ণফুলী গার্ডেন সিটি, মানে বলা চলে হচ্ছে 10 গজের মধ্যে দুই প্রার্থীর হচ্ছে নির্বাচনী বুথ, এবং তারা খুব শান্তিপূর্ণভাবে তাদের ব্যালটই খুবই দারুণ।
নির্বাচনী বুথ, নির্বাচনী বুথ
আমার কাছে মনে হয় যে তারা খুবই শান্তিপূর্ণ এবং সৌহার্দ্যপূর্ণ পরিবেশে তারা সারাদিন কালকে রাতেও ছিল।
রাতেও ছিল,
এবং রাতে আমি শঙ্কা করতেছিলাম যে এত কাছাকাছি তারা থাকাতে কোনো কারণে তাদের মধ্যে একটা মানে
হুড়োহুড়িতে হয় কিনা,
কথা কাটাকাটি বা বিশৃঙ্খলা তৈরি হয় কিনা,
কোনো রকম কথা কাটাকাটি বা কোনো রকম হয়তো আচার আচরণের কারো ভুল বুঝাবুঝি বের হয় কিনা, কিন্তু রাত হয়নি, এখন হয়নি, এখন তার ওখানে উনি প্রিজাইডিং অফিসার হচ্ছে ওখানে ঘোষণা দিয়ে উনি রিটার্নিং অফিসারের কার্যালয়ে যাবেন। আমার দেশের রিটার্নিং অফিসারের কার্যালয়ে ওখানে বড় নিরাপত্তা বলে কিন্তু আরো খুব ওখানে ধরেন আমরা 3-4 স্তরের নিরাপত্তা, ওইখানে গিয়ে আশা করি আরো ঝামেলা করার সুযোগ থাকবে না। সুযোগটা থাকে রিমোট অঞ্চলে যেখানে ভোট সেন্টারে, সেইটা তো আমরা দারুণভাবে পার হয়ে যাচ্ছি।
সেটা তো আমরা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ফলাফলটা পেয়ে যাচ্ছি, সেখানে তো
মানে বর্তমান যে নির্বাচনের যে ফল না, এছাড়াও কি ফলাফল যে প্রক্রিয়াটা অনেকটা স্বচ্ছ। হ্যাঁ, তো এখন এখানে ইঞ্জিনিয়ার বলি যে এটা সম্ভাবনা একটু কম,
আর অতীতে আরেকটা জিনিস, অতীতে আরেকটা আমরা দেখতাম, সেটা হচ্ছে যে ভোট সেন্টার প্রিজাইডিং অফিসার ওখানে হয়তো লিখে ঘোষণা দিয়ে আসতে চান না, অনেক সময় বলতে চাই যে না আমরা ঘোষণা দিয়ে যাবো না বা এই করে যাবো না, এই এই জায়গাগুলো একটু বিতর্ক তৈরি হতো।
উপজেলায় গিয়ে দিব ওইভাবে।
আমরা আশা করবো যে প্রিজাইডিং অফিসার যারা আছেন তারা এটা তো নিজ নিজ কেন্দ্রে ফলাফল দিয়ে সাধারণ মানুষ কিন্তু ওইটাই চায় যে আমি আমার যেখানে ভোট দিলাম, ভোট দেওয়ার পরে যেটা বিএনপি এবং জামায়াত জোটের পক্ষ থেকে কিন্তু বারবার বলা হচ্ছে যে আপনারা ভোটটা গণনা শেষ পর্যন্ত থাকবেন,
নিজ নিজ কেন্দ্রে ফলাফল ওইটাই শেষ পর্যন্ত আপনার
হ্যাঁ,
মানে শেষ পর্যন্ত উনি কিন্তু ওনার রিটার্নিং অফিসারের কথা বলতেছেন না, মানে শেষ মানে যার যার কেন্দ্র
না, যার যার কেন্দ্র,
কেন্দ্র।
বলতেছেন।
যার যার ভোট কেন্দ্রের হিস্সাটা বুঝে নিতে বলতেছেন,
তো প্রিজাইডিং অফিসার যদি তার ভোট কেন্দ্রে, যেটা আমরা দেখতেছি অনেক সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে আসতেছে অনেক ভোট সেন্টারের হচ্ছে রেজাল্টটা, ওনারা যদি ওখানে ঘোষণা দিয়ে এসে তাহলে কিন্তু মানুষ আর খুব হলেও মানুষ খুব শান্তিপূর্ণভাবে এটা মেনে নেবে।
শান্তিপূর্ণভাবে এটা মানে পজিটিভ।
ধন্যবাদ সিরাজুল ইসলাম, ধন্যবাদ মুফতি আয়াতুল্লাহ। দর্শক, আমরা এখনো পর্যন্ত ভোট পূর্ববর্তী কার্যক্রম এবং ভোট গ্রহণ পর্যন্ত অনেকটাই অতীতের তুলনায় সুষ্ঠু এবং দেখে এসেছি এবং আমাদের আলোচনা ছিল আজকে এই বিষয়ে এবং আমাদের পরবর্তী আশঙ্কা যেটা ফলাফল ছিল সেই ফলাফল কিন্তু অনেকটা স্বচ্ছ হবে বলে আমাদের আজকে যারা সংযুক্ত হয়েছে এই অনুষ্ঠানে তারা বলেছেন। দর্শক, ভোটের বার্তার আজকের এই আয়োজনে এই পর্যন্ত এক রয়েছে এটুকুই। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট নিয়ে পরবর্তী তথ্য পেতে সঙ্গে থাকুন Barta24.com।
ধন্যবাদ।